নমস্কার, GREEN-TECH GUIDE-এ সকলকে আরেকবার স্বাগত। আজকে যে ভিডিওটা করব বা দেখাবো আপনাদের সেটা হলো কিভাবে আপনারা বুঝতে পারবেন যে গাছ ডরমেন্সি পিরিয়ডে যেতে চলেছে বা যাচ্ছে এবং তখন আপনাদের এক্স্যাক্টলি কি করা উচিত। দেখতে থাকুন পুরো ভিডিওটা, খুব বেশি বড় হবে না, কিন্তু এমন কিছু ট্রিক্স যা আপনারা জানতে পারবেন যেটা থেকে গাছ কি গাছ ডরমেন্সি পিরিয়ডে গেল কিনা সেটা কীভাবে বুঝবেন এবং তখন কি কি করতে হবে সেই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও আজকে বিস্তারিতভাবে আসতে চলেছে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বির গাছ, কিন্তু আপনারা দেখে একটু অবাক হতে পারেন যে ইন্ডিয়ান মুসম্বির এরকম পাতিলেবুর মতো সাইজ হয়ে রয়েছে কেন এবং রংটিও কেমন হলুদ হয়ে গেছে। তার একটি কারণ, সেটা বোঝার জন্যই আমি গাছগুলোকে আজকে জানুয়ারির সতেরো আঠেরো তারিখ, রাদার আজকে আঠেরো তারিখ, কিন্তু অলমোস্ট জানুয়ারি মাস শেষের দিকে, সেই অবধি আমি ফলগুলোকে রেখে দিয়েছি জাস্ট পরীক্ষামূলকভাবে দেখবার জন্য যে ডরমেন্সি পিরিয়ডে যদি আমি গাছকে না যেতে যা পাঠাই বা ডরমেন্সি পিরিয়ডে গাছ না যায় সে মতো অবস্থায় গাছ কি করতে পারে, সেইটা দেখার জন্যই আমি কি করেছিলাম, এই ফলগুলোকে গাছে রেখে দিয়েছিলাম। এগুলো একটা অসময় এই ফলগুলো এসেছিলো ইন্ডিয়ান মুসম্বির গাছ, কিন্তু এই অসময়ের ফলগুলো কি হয় বা কতটা বড় হয় সেটা দেখার জন্য, অর্থাৎ এই ফলগুলো অসময়ের বলতে আমি বলতে চাইছি এই ফলগুলো এসেছিল যা ডিসেম্বর মাসের পনেরো তারিখে বা পনেরো তারিখের পরে। তো আমার তখনই মাথায় আসে যে পনেরো তারিখ যদি ফলটা আসে, এবার তো ডিসেম্বর মাসের শেষ থেকে ফল গাছ ডরমেন্সিতে যাওয়ার কথা, তো গাছে যদি ফল থাকে সেই মতো যদি গাছ ডরমেন্সিতে চলে যায় তাহলে এই ফলগুলির কী হবে, সেটা পরীক্ষামূলকভাবে দেখবো বলেই এই গাছগুলোকে আমি এভাবেই রেখে দিয়েছি, বিশেষ কোনো পরিচর্যা করিনি। এবং দেখা যাচ্ছে আজ এক মাস পরে গাছ নিজে থেকেই তার ফলগুলির আকার ছোট অবস্থাতেই তাকে পরিপক্ক করে দিয়েছে। যে দেখুন এখানে একটা lebu, দুটো lebu, তিনটে lebu, চারটে lebu, পাঁচটা, ছটা, সাতটা lebu, এছাড়াও আমরা আরও গোটা চারেক lebu এখান থেকে খাওয়া হচ্ছে, মানে এগারোটা থেকে বারোটা lebu এইটুকু একটি ইন্ডিয়ান মুসম্বির গাছে ছিল। কিন্তু শেষ মুহূর্তে এই লেবুগুলো আসায় গাছ আমাদের দেখিয়ে দিল যে যেহেতু এখন সে ডরমেন্সি পিরিয়ডে যেতে ইচ্ছুক বা যেতে চাইছে, সে কিন্তু এই অপরিপক্ক অবস্থাতেই, অর্থাৎ যথেষ্ট ছোট অবস্থায় গাছগুলির ফলগুলি রয়েছে, এই অবস্থাতেই তারা ফলগুলিকে পাকিয়ে দিয়েছে, হলুদ করে ফেলেছে এবং বোঝাতে চাইছে এখন তোমরা গাছ থেকে ফল পেড়ে ফেলো এবং আমাকে ডরমেন্সিতে যেতে দাও। মোস্ট ইম্পর্টেন্টলি এই সময়তেই, মাঝামাঝি সময়তেই আমার ফুল এসে কিছু কড়িও সেট, গুটিও সেট হয়ে গিয়েছে। দেখুন একটি, দুটি, এখানে আরও একটি, তিনটি, এরকম তিনটি গুটি সেট হয়ে গেছে। কিন্তু আপনারা একই সঙ্গে দেখতে পাচ্ছেন গাছের পাতাও হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছের পাতা এখন ঝরে যাবে, নতুন পাতা আসবে, ফুল আসবে, সেখান থেকে নতুন ফল হবে। তার মানে এই অবস্থায় আমার এখন কর্তব্য কি, আমি এই ফলগুলোকে পেরে নেব এবং তারপরে পরিচর্যা সম্বন্ধে বলবো। আমরা এবার এই ফলগুলোকে ছিঁড়ে নেব এবং ঘটনাসূত্রে আজকে আমার ক্যামেরাম্যান হলো সেই বিখ্যাত আগেরবার যে বছর আগের বছর যাকে নিয়ে আমি গ্রাফটিংয়ের ভিডিওটা করেছিলাম এবং সেই ভিডিও যথেষ্ট ভাইরাল হয়েছে, দু লক্ষ তিন লক্ষের ওপরে তার ভিউ হয়েছে। সেই আজকে ক্যামেরাম্যান এক বছর পর আবার সে এসছে, আমার দাদার ছেলে। ওই ও আসলে আমি সবসময় গাছ নিয়ে ওর সঙ্গে কিছু আলোচনা করি, কিছু পরিচর্যা করি এবং ভিডিও বানাই। তো আজকে সেই ভিডিওর দিন এবং একটি ইম্পর্টেন্ট ভিডিও আজকের জন্য। তো আমরা এই ফলগুলো আজকে কেটে নিলাম এবং কেটে নিয়ে এই গাছের পরিচর্যা বলতে কি করা সেটা আমরা দেখিয়ে দিই। এখানে যে ডালগুলো আমার কাটার মতো ডাল মনে হয়, অর্থাৎ যে ডালে ফল আসবে না বা যে ডাল একেবারে রুগ্ন হয়ে গেছে, সেই ডালগুলোকে আমি কেটে দেবো। কিন্তু এই মুহূর্তে এই ডালে কিছু করণীয় নেই, এখানে সমস্ত ডালটাই খুব ভালোভাবে আছে। গাছের গোড়াটাকে পরিষ্কার করে দিতে হবে অবশ্যই, এভাবে পরিষ্কার করে দিয়ে এখানে কোনো রকম জল এই মুহূর্তে দেওয়া যাবে না যতক্ষণ না মাটি মাটি শুকিয়ে যাচ্ছে। সম্পূর্ণভাবে মাটি শুকিয়ে গেলে তারপরে জল দেবেন। সপ্তাহে এক থেকে দেড় এক থেকে দুবার, এর বেশি এখন গাছে জল দেওয়া যাবে না। বুস্টার টু একবার এই সময় স্প্রে করে দিতে পারেন। বুস্টার টু একবার স্প্রে করবেন লিটারে দু ফোঁটা দিয়ে, সঙ্গে জিরো জিরো পঞ্চাশ। আর এই গাছের এই মুহূর্তে কোনো রকম পরিচর্যা করবার দরকার নেই। মাঝে যেটা করবেন, সুপার প্রোফেক্স সুপার ওষুধটি লিটারে দু ফোঁটা করে দিয়ে স্প্রে করবেন। এই যে গাছের পিছনে কিছু ফাঙ্গাস আক্রমণ হয়েছে, আপনি ভালো করে যদি আমি ফোকাস করে দেখাই, দেখুন এই যে সাদা সাদা ফাঙ্গাস আক্রমণ হয়েছে। এই ফাঙ্গাস আক্রমণ হতে পারে, পোকার আক্রমণ হতে পারে। তো সেইগুলোর জন্য আপনারা প্রোফেক্স সুপার লিটারে দু ফোঁটা, তার সঙ্গে ব্লাইটক্স এক চা চামচ এক লিটারে দিয়ে মিশিয়ে গাছটা ভালো করে স্প্রে করে দেবেন। এই স্প্রে দেওয়ার পাঁচ থেকে ছ দিন পরে এক লিটারে দু ফোঁটা বুস্টার টু সঙ্গে এক চা চামচ এনপিকে জিরো জিরো পঞ্চাশ বা S O P sulphate of potash, M O P নয়, অর্থাৎ লাল পটাশটা নয়, সাদা পটাশটা জলে গুলিয়ে স্প্রে করে দেবেন একবার, ব্যাস। আপাতত এই হচ্ছে পরিচর্যা। এই গাছের আর কিছু করণীয় নেই। এবার আমরা পরবর্তী সেকশনে দেখে নেব এই lebu কতটা মিষ্টি হলো। তাহলে এখানে মোটামুটি আমরা ছটা lebu, সাতটা, আরেকটা আমার দাদা এসেছিলো খেয়ে অলরেডি গেছে, আমি তখন শ্যুটটা করতে পারিনি। এখন এখানে পাঁচটা lebu আছে। সবচেয়ে যে ছোটো lebu টা মোটামুটি এটা বড় সাইজের পাতি lebu র সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন কি সাইজে lebu টা হলুদ হয়ে গেছে। অর্থাৎ গাছ ওকে পাকিয়ে দিয়েছে জোর করে যে আমি ভাই ডরমেন্সিতে যাব, তুমি পেকে টেকে বাড়ির লোকের পেটে চলে যাও, আমি আপনার বড় করতে পারলাম না। এবার আমার দেখা যে এই লেবুটা আদতেও মিষ্টি হয়েছে কি না, আমি সত্তর গাছ থেকে কেটে কাট খাচ্ছি। আপনারা সকলেই জানেন যে কোনো lemon বা অরেঞ্জ কোয়ালিটি, যে কোনো citrus প্রজাতি আপনারা যদি বাড়িতে গাছ থেকে পাড়ার পরে, বাবা কি রস, দেখুন অলরেডি এইটুকু lebu কাটছি, হাত থেকে রস টপ টপ করে গড়াচ্ছে। তো রেখে খেলে তার মিষ্টতা অনেক বাড়ে, প্রচুর রস, আমি এখনো চিপিই নি, তাতেই আমার টপ টপ করে রস পড়ছে। এবার আমি নিজে না টেস্ট করে এদের দিয়ে টেস্ট করাবো। প্রথমে আমার মেয়ে আছে, আমার দাদার ছেলে আছে, উনি আবার অস্ট্রেলিয়ার অধিবাসী। আমাদের ইন্ডিয়ান lebu উনি কেমন খাবেন আমি দেখি, আমার ক্যামেরাম্যানও বটে আজকে। আমি প্রথমে এক টুকরো মেয়েকে দিচ্ছি, খেয়ে বলো ক্যামেরার দিকে তাকিয়ে এটা টেস্ট কেমন।
খুব মিষ্টি।
মিষ্টি হয়েছে? খুব মিষ্টি। আচ্ছা, এবার এক টুকরো আমি খাই। এটা রেখে খেলে আরও মিষ্টি হবে, মিষ্টি তো হয়েছেই। এবং এটার মধ্যে না একটা ওই পাতি লেবুর চোকলার যে গন্ধ, সেই গন্ধটা আছে। এটা অদ্ভুত টাইপের একটা lebu, আমি জানি না এটা ইন্ডিয়ান বলে কেনা ছিল কি বেরিয়েছে। I am sure this is not Indian Sikkim mosambi, but মিষ্টি হয়েছে যথেষ্ট, প্রচুর রস। আমি আমার ক্যামেরাম্যানকে এবার দেবো খাওয়ার জন্য, টেস্ট করে বলুক যে এটা কেমন লাগছে খেয়ে। তুমি খেয়ে বলো। তবে চোকলাটা, খোসাটা বেশি চিপলে একটু তিতকুটি ভাব এসে যেতে পারে, সেটা কম টিপবে।
খুব মিষ্টি।
মিষ্টি, রসও প্রচুর।
হুম, প্রচুর।
রাইট now আরও এতগুলো lebu আমার কাছে এসছে, খুদে পাবলিকও চলে এসে। তুমি খাবে lebu? খাবে তুমি? খাবে না? আচ্ছা, আমি lebu খাবো না। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনাদের দেখালাম যে ডরমেন্সি যখন আসবে গাছে, সে নিজেই আপনাকে বুঝিয়ে দেবে, তার ফল পাকিয়ে দিয়ে, তার পাতা ঝরিয়ে দিয়ে। এবং তখন আপনার গাছের পরিচর্যা বলতে জল কমিয়ে দিতে হবে, জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে গাছের। সঙ্গে যেটা দিতে হবে সেটা হচ্ছে বুস্টার টু, লিটারে এক ফোঁটা, আর এক চা চামচ এক লিটার জলে জিরো জিরো ফিফটি, ব্যাস। এইটা এখন একবার স্প্রে করে দেবেন এবং জানুয়ারি শেষে একবার স্প্রে করবেন। গাছে লেবুর পরিমাণের অভাব হবে না, সেটা আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি। তার প্রমাণ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইটা আরেকটা ইন্ডিয়ান মুসম্বির গাছ, তাতে কি পরিমাণে কুশি ধরে গেছে একবার দেখুন। যা কুশি ধরেছে তাতে না হলেও এই গাছে একশো সত্তর থেকে আশিটা কুশি আছে এইটুকু গাছে। এবার এইটুকু গাছে একশো সত্তর থেকে আশিটা lebu তো ধরবে না, ধরানো সম্ভব না। ফলে যা বললাম এই পরিচর্যা মেনটেন করুন, গাছের রেজাল্ট আপনারা নিজে হাতে নাতে পাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশন আমি খুব রোজ রোজ যে ভিডিও দেই তা নয়, সেটা আমার ডিসক্রেডিট বলতে পারেন, কিন্তু আমার অন্যান্য কাজের মধ্যে আমার ভালোবাসা ভালো লাগা থেকে এই কাজগুলো করা। ফলে যখন সুযোগ পাই ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করি, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন ভিডিওটা, যাতে সকল লোকের মধ্যে এই স্বল্প জ্ঞান যেটা আমার আছে আমি ছড়িয়ে দিতে পারি। ধন্যবাদ, নমস্কার।